তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো অনেক অনেক দিন পর ভাইরে ভাই, মানে তোমাদের কি বলবো, মানে আমি এই ভিডিওটা অনেক দিন আগে রেকর্ড করছি, বাট ভয়েস দেওয়ার মতন সময় পাই নাই। তো ফাইনালি তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে আসছি। আর আজকে আমরা খেলবো লোন অফ। লোন অফে একটা ভাই সে একটা জিনিস আসছে, যেটা হচ্ছে তোমাদের যে নিনজুৎসুগুলো আছে না নারুটোর, তো নিনজুৎসুগুলো দিচ্ছে। আর দেখো এইখানে আমি কিভাবে গেম প্লেটা করি। তো কোনো এন্ট্রি কি রে ভাই, কোনো ইন্ট্রো মিন্ট্রো নাই, আমি গাইস ডাইরেক্ট ভিডিওতে চলে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, যদি তোমার রেগুলার ভিডিওতে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করো। আর যতদিন আমার মাইক্রোফোন ভাই হইতেছে না, মানে অলস হয়ে গেছি আমি, তো মাইক্রোফোন কিনবো, তারপরে রেগুলার ভিডিও ছাড়বো। তো দেখা যাক গাইস কবে মাইক্রোফোন কিনি। আর তোমরা যদি ভিডিও চাও অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, যা ইচ্ছা করো, আমি আবার গেমে ব্যাক করবো ইনশাআল্লাহ। তো দেখা যাক আজকে আমাদের প্রথম ম্যাচ, আর এইটাই আমার প্রথম ম্যাচ হতে যাচ্ছে এই লোন অফে। আর এইটা নাকি এই লোন অফের একটা র্যাঙ্ক থাকবে এই ম্যাচে। তো দেখা যাক আমাদের গেম প্লে শুরু করি। একটা ইন্ট্রো দিব কি? আচ্ছা চলো দেখা যাক, যদি ইন্ট্রো থাকে তাহলে দিব এখন। তো গাইস চলো গেমে দেখা হচ্ছে। তো চলো গাইস ম্যাচে আমরা চলে এসেছি। আর এখানে থেকে আমরা ইতাচির আমাতেরাসু নিলাম, আর উপর থেকে কিছু শুরিকেন নিলাম। শুরিকেন না কি বলে এটা আমি ভুলে যাইতেছি। তো দেখা যাক সামনে আমাদের এনিমি আছে। আর দেখো মানে লোন অফ তো তোমার আমরা রেগুলার খেলি, বাট এটা যে নিনজুৎসুগুলা দিচ্ছে না ওগুলা আরও অনেক কিছুই চেঞ্জ করছে। মানে আমি কয়েকদিন আগে প্রায় গেম, আরে ভাই ওয়েট ওয়েট ওয়েট, আমাতেরাসু মারলাম এখানে। আর দেখো কীভাবে ড্যামেজ খাইতেছে। আমি মানে কন্ট্রোল মন্ট্রোল সব হারাই ফেলছি গেমে, মানে অনেক দিন প্রায় খেলি নাই, প্রায় কীরকম হবে 4-5 মাসেরও বেশি খেলিনি। তো গেম প্লে একটু ইয়া হয়ে গেছে, মানে হারাই গেছে গেম প্লেটা। আর তোমরা একটু মানাই নিও। আর এখান থেকে আমি পেপার বমগুলো মারলাম, আর এখানে আমি মরে গেলাম, কিছু করার নাই গাইস, মানে হাত কন্ট্রোলে বসতেইছেই না আমার এরকম অবস্থা। এ ভাই লোল দেখে ওরোচিমারুর বাচ্চা। তো গাইস এটা আর ওরোচিমারু বানিলে কে কে পাইছো ফ্রিতে দিতেছে। আর তোমরা কে কে ভাই নারুটো ফ্যান আছে অবশ্যই আমাকে বলিও তো। আর তোমরা যদি চাও তাহলে আমি আরেকটা চ্যানেল খুলবো, যেখানে না আমি এনিমে সম্পর্কে আর কি তোমাদের বলবো, তোমরা যদি চাও। তবে আমার খোলার ইচ্ছা নাই, তোমরা যদি চাও তাহলে খুলবো। আর ভয়েসটা একটু খারাপ আসতে পারে, কারণ ওটা তো জানোই ভাই তোমরা যে আমার মাইক্রোফোনের সমস্যা। আর জানি না এই মাইক্রোফোনটা প্রায় আমি 2 বছর 3 বছর থেকে কিনবো কিনবো করে কেনাই হচ্ছে না। আর এইটাই যে পেইনের কি বলে ইউনিভার্সাল পুল, এই অলমাইটি পুশ। তো যেটা গাইস এইখানে আমরা কি মারতে পারবো দেখা যাক, দেখা যাক। আমি মারতে, ওকে গাইস আমরা প্রথম রাউন্ডে মেরে দিয়েছি, না দ্বিতীয় রাউন্ডে মেরে দিয়েছি। আর দেখা যাক গাইস আমরা পরবর্তী রাউন্ডগুলো পারি কিনা। আর তোমার নারুটোর কী কী চেঞ্জেস তোমাদের ভালো লেগেছে? আর অনেকেই দেখলাম ভাই মানে সাবরি পড়াবেন, তারা জীবনে নারুটো দেখেনি বা কোনো এনিমি দেখেই নেই, তারা টিকটকে কী যে শুরু করছে ওইটা নিয়ে একটা আমি ডেডিকেটেড ভিডিও বানাইছি, তোমরা অবশ্যই দেখছো। আর ভয়েসটা একটু ক্লিয়ার আসতো, বাট আমি ফোনের মাইক্রোফোন দিয়েই ভয়েসটা দিতেছি, তোমরা একটু মানাই নিও, কিছু করার নাই গাইস। আর এখান থেকে আমি এদের ট্রান্সফর্ম, জিরাইয়ার ট্রান্সফর্ম, জিরাইয়ার বলতে সবাই ট্রান্সফর্ম করে নারুটোর মধ্যে আর কি, আমার ওটা ভালো লাগে। নিনজুৎসু আর আমি আরেকটা এনিমে দেখতেছি, যেটা হচ্ছে তোমার জুজুৎসু কাইসেন। আরও তোমরা এনিমে আমাকে সাজেস্ট করতে পারো যেগুলো আমি দেখতে পারি। আর এখানে আমি ঠকে গেলাম দ্বিতীয় ম্যাচ। আরে ভাই আমি মনে হয় জিতবই না, কারণ কি জানো আমার কোনো কন্ট্রোলে হাত বসতেছে না, তার উপর মনে করো আমার মানে কি আর বলবো। আর যেমনটা দেখতে পাচ্ছ যে আমি akatsuki টাইটেল নিয়ে নিয়েছি, আর এই জন্যই ভিডিওর থাম্বনেলে দিয়েছি যে আমি আকাতসুকিতে জয়েন করছি। আর আমার বর্তমান যে ইউআইডিটা আছে ওটা আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে তোমরা দেখিও আমার প্রোফাইলটা, একটা করে লাইক দিও প্রোফাইলে আমার ফ্রি ফায়ারের। আর ওইখানে দেখিও যে আমার সম্পূর্ণ প্রোফাইলটা কীভাবে সাজাইছি। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা ওইভাবে সাজাইতে পারো। আর এখানে আমাতেরাসু মারছে আমারে। ওকে গাইস চলো দেখা যাক মারতে পারি কি না। ওই আমারে মারছে। ওকে চলো চলো, এটা 10-এর ড্যামেজ খাইছে। ওকে আর একটা ড্যামেজ খাইতে আছে, আমি ভাই তুতলাইতেছি। আচ্ছা দেখা যাক আমি পারি কি না। আর ভয়েসটা একটু মানাই নিয়ে, ওটা কোনো করার নাই। নেক্সট ভিডিও অবশ্যই ভালো আসবে। নেক্সট ভিডিও গাইস, তাহলে তো এই ভিডিওতে আমি 100 লাইকের এম রাখতেছি, যদি তোমরা কমপ্লিট করে দিতে পারো নেক্সট ভিডিওতে আমি ইনশাআল্লাহ মানে মাইক্রোফোন না, আর এই রাউন্ডটা আমরা জিতে গেলাম, মাইক্রোফোন না কিনলেও আমি নেক্সট রাউন্ডে, আরে ভাই নেক্সট রাউন্ড কি, নেক্সট ভিডিওতে আমি ভয়েস কোয়ালিটি ভালো করব, তোমরা যদি 100 লাইক সম্পূর্ণ করে দাও। তো চলো আমাদের ম্যাচ কখন শেষ হবে আমি জানি না, ভিডিওটা অনেক লং হইতেছে। তোমরা যদি চাও আমি পার্ট 2 আনবো। আমার আর ভয়েস দিতে ইচ্ছে করতেছে না গাইস। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী ম্যাচ দেখতে হলে 100 না, আচ্ছা 100 লাইকে তোমরা কমপ্লিট করো এমটা। এখানে ফায়ারবল জুসু মারলাম। তো গাইস 100 লাইক ডান করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি জানি না কি কি বললাম এতক্ষণ। আল্লাহ হাফেজ গাইস। 100 লাইক পূরণ করলে নেক্সট ভিডিওতে video quality plus voice quality ভালো হবে। আল্লাহ হাফেজ গাইস। বা এটা রাউন্ড আমি ঠকছি।